আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারি নাই, আমার আম্মু অসুস্থ ছিলেন, আইসিইউতে ভর্তি ছিলেন, আমি হসপিটালে নিয়ে ভর্তি ছিলাম। তো যাই হোক, আমার আম্মু এখন একটু সুস্থ হয়েছে তোমাদের দোয়ায়, আমি বাসায় নিয়ে এসেছি বন্ধুরা। তো আজ তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে রান্নার ভিডিও না বা কোনো ব্লগ ভিডিও না। সেই ভিডিওটা হচ্ছে বন্ধুরা, ইউটিউবে মনি চ্যানেলে লাইভে কীভাবে অ্যাড সেটিং করে সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ অনেক দিদিরা আমাকে বলেছে সেটা কীভাবে করে বা কীভাবে সিস্টেম, তো সেটা তো লাইভে আমি বলে সেটা বোঝাতে পারবো না, আমি একটা ভিডিও করে দেব। তো সবাই ভিডিও দেখে নেবেন, তাহলে সেটা শিখে নিতে পারবেন। তো বন্ধুরা, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটা ক্লিক করেছো, লাইক করে ভুলে গেছো, লাইক করে নাই, প্লিজ তোমাদের একটি মূল্যবান লাইক করে দেবে আমার ভিডিওতে, কারণ তোমাদের একটি লাইক করে আমাকে অনেকের কাছে নিয়ে পৌঁছে দিতে বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে এখন চলে যাব ইউটিউবে। আর যদি আমার ভিডিও দেখে বন্ধুরা তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি করে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব ইউটিউবে। তো দেখো বন্ধুরা, ইউটিউবে চলে আসার পরে এখানে যে প্লাস আইকনটা আছে, তো এটাতে আমরা চাপ দেব। এখানে ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট আছে। তো দেখো সেটা চলে আসছে, আর আমার লাইভে সেটা অটোই চলে গেছে। যে তোমাদের না থাকলে এভাবে চাপ দিয়ে লাইভে চাপ দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে যে কলম আছে, কলমে চাপ দিয়ে দেবে বন্ধুরা। তো কলমে চাপ দেওয়ার পরে দেখো এখানে আমার লাইভে ফাংশন চলে আসছে। তো আমি এখানে যে কলম আছে, এখানে কলমে চাপ দিয়ে প্রথমে আমি থাম্বনেলটা করে নেব। তো থাম্বনেল কলমে চাপ দেওয়ার পরে এখানে দেখো আছে আপলোড থাম্বনেল। তো সেটা আপলোড থাম্বনেলে যদি আমি চাপ দিই তাহলে সেটা আমার গ্যালারিতে চলে যাবে। আর উপরটা যদি চাপ দেই তাহলে সেটা মানে সরাসরি ক্যামেরায় চলে আসবে, সেটা সরাসরি তুমি ফটো তুলে থাম্বনেল দিতে পারো। তো আমি এটা গ্যালারিতে চলে যাব বন্ধুরা। তো গ্যালারিতে চলে যাওয়ার পরে এখানে দেখবো যে আমার ছবি আসছে কিনা। তো যে এখানে একটা আমি ছবি পেয়ে গেছি, এই ছবিটা আমি চাপ দিয়ে এটা দিয়ে আমি থাম্বনেল দিয়ে দেবো।
তো এখানে দেখো বন্ধুরা সেভ আছে, আমি সেভে চাপ দিয়ে দেবো। তো সেভে চাপ দেওয়ার পরে দেখো সেটা আমার থাম্বনেলটা হয়ে গেছে। এখন এখানে আমি চাপ দেব যে MS cooking videos blog আছে সেটা আমি ডিলিট করে দেব। সেটা কেটে এখানে আমি একটা টাইটেল লিখতে হবে যে চলো এসো বন্ধুরা সবাই মিলে গল্প করি বা আমি লাইভে আসছি সবাই চলে এসো, যেরকম যে যেরকম সরি যে যে যেরকম টাইটেল লিখো সেরকম টাইটেল দেবা, মানে লাইভে বসার আগে যেরকম টাইটেল লিখো এটা যার যেরকম সুবিধা সে সেরকম দেবে। তো চলো আমি এখানে আমার টাইটেলটা লিখে নিই। তো বন্ধুরা আমি আমার এটা দেখো লিখে নিয়েছি, চলে এসো বন্ধুরা সবাই মিলে গল্প করে। তো সেটা কী করবো, আমি কপি করে নেব। এই চলে এসেতে আমি চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখো এইভাবে সেটা সাদা ক্রসের মতো উঠবে। ওঠার পরে দেখো এখানে কপি এসে কপিতে চাপ দিলে সেটা আমার কপি হয়ে যাবে। তো সেটা আমার কপি হয়ে গেছে। এখন আমি নিচের দিকে যাব বন্ধুরা। নিচের দিকে আসার পরে এখানে দেখো, তো এখানে দেখো বন্ধুরা সেটিং, এই যে সেটিং আছে এই সেটিংয়ে চাপ দিলে আমাদের যাদের মনি চ্যানেল আছে তাদের মনিটা অন করে নিতে হবে। এটাতে আমি সেটিংসে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখো এখানে চলে এসছে আমার এস, এই যে দেখতে পাচ্ছ সেটিংয়ে দুটো এস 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 এসেছে। ওইটা যাদের চ্যানেলটা মনিটাইজেশন করা থাকবে তাদের শুধু আসবে, মনিটাইজেশন না করা থাকলে আসবে না। তো আমি এটাতে চাপ দিয়ে দেবো। চাপ দিয়ে দিলে দেখো আমার মনিটা অন হয়ে যাচ্ছে। তো আমি এই দুটো অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এই যে একটা ক্রস চিহ্ন আছে এটা আমি চাপ দিয়ে ব্যাক করে বেরিয়ে যাব। তো দেখো এখানে আমার মনিটা অন করা হয়ে গেছে বন্ধুরা। তো আর এখানে এসে দেখো লোকেশন, আমি লোকেশনে চাপ দেবো। চাপ দেওয়ার পরে তো যে যে দেশের যে যে কান্ট্রির সেই লোকেশনটা দিয়ে দেবে। তো আমি হচ্ছে বাংলাদেশে, তাই আমি আমার বাংলাদেশটা সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন এখানে ডেসক্রিপশন, এখানে চাপ দেব। দেখো এই যে 4 নাম্বার ডেসক্রিপশন, এটাই আমি চাপ দেব। তো বন্ধুরা দেখো ডেসক্রিপশনে চাপ দেওয়ার পরে আমার এটা চলে আসছে। এখন আমি এই যে একটা চিহ্ন উঠেছে এটাতে আমি চাপ দেবো। চাপ দেওয়ার পরে তো সেটাই চাপ দেওয়ার পরে দেখো এখানে লেখা আছে পেস্ট, প্রথমটায় পেস্ট আমি চাপ দিলে যে লিঙ্কটা আমি কপি করেছিলাম, চলে এসো বন্ধুরা সবাই মিলে গল্প করি। তো দেখো সেটা আমার হয়ে গেছে। তো এখন আমি এটাতে ব্যাক করে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, এখন আমার টাইমটা সেটিং করতে হবে। শিডিউল ফর লেটার, এটাতে আমি চাপ দেব। দেখো, চাপ দেওয়ার পরে এখানে আসছে 28 আগস্ট 2025 12 AM। তো এটাতে আমি চাপ দেব। চাপ দেওয়ার পরে তো আজকের তারিখটা আমি সেটিং করব। তো আজকের তারিখটা আমি সেটিং করব বন্ধুরা, সে আজকে হচ্ছে 27 তারিখ। তো 27-এ আমি চাপ দেবো। চাপ দেওয়ার পরে সেটা আমি ওকে করে নেব। ওকে করে নেওয়ার পরে দেখো এখানে চলে আসছে টাইম, তুমি কোন টাইমে লাইভ করবে, তুমি যে টাইমে লাইভ করবে সেই টাইমটা সেটিং করবে। যদি 6টা হয় 6টা, 6:30 হয় 6:30, 5টা হয় 5টা, এরকম যে যেরকম। তো আমি 6টায় লাইভ করব। তো সেটা আমি 6টায় দেখো সিলেক্ট করে নিলাম। তো সন্ধ্যা করব, দিয়ে দিচ্ছি PM করে, তারপরে সেটা করে নেব ওকে। তো দেখো এখানে আমার সব কাজগুলো শেষ হয়ে গেছে বন্ধুরা। অ্যাড সেটিং করা হয়ে গেছে, টাইম সেটিং করা হয়ে গেছে, লোকেশন দেওয়া হয়ে গেছে, ডেসক্রিপশন দেওয়া হয়ে গেছে, তারপরে এখানে টাইটেল লেখা হয়ে গেছে, এখানে আমার পাবলিশ করা আছে। তারপরে এই যে নো it's, এটাতে দেখো আমার সেটিং করাই আছে। তোমাদের যদি না থাকে তাহলে এই 2 নম্বরটা আঙুল দিয়ে চাপ দিয়ে সেটা সেটিং করে নেবে, কারণ উপরেটা হচ্ছে বাচ্চাদের জন্য, নিচেরটা 2 নম্বরটা হচ্ছে সবার জন্য। তো এখানে আমি ব্যাক করে বেরিয়ে যাব। আমার সব সেটিং করা ওকে। এখন আমি দেখো এখানে নেক্সটে চাপ দিয়ে দেবো। তো বন্ধুরা সেটা দেখতে পাচ্ছ, এই যে নেক্সট আছে, নেক্সটে আমি চাপ দিয়ে দেবো। তো নেক্সটে চাপ দেওয়ার পরে দেখো সাথে সাথে আমার যে লাইভটা আমি সেটিং করেছি সেটা আমার চলে এসছে। তো গো লাইভ হচ্ছে এখন যদি করো গো লাইভে চাপ দেবে, আর যদি এখন না করো তাহলে এই যে ডানে চাপ দিতে হবে। ডানে যদি আমি চাপ দিই সেটা আমার যখন টাইম হবে তখন আমার লাইভটা ওকে হয়ে যাবে, বা ওকে করে নেবো। এই যে ডান আছে, আমি ডানে চাপ দিয়ে দেবো। তো ডানে চাপ দেওয়ার কিছুক্ষণ পরেই দেখো আমার লাইভটা হয়ে যায়, সেটিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সাদা একটা বক্স দেখা যাচ্ছে, এই বক্সের মাথায় আমার লাইভটা সেটিং করা আছে। এখানে চাপ দিলে দেখো আমার লাইভটা চলে আসছে। তো এখানে আমি বেরিয়ে যাবো, এখান থেকে বেরিয়ে গিয়ে এখন আমি ক্রোমে ঢুকবো বন্ধুরা। এই যে ক্রোমে ঢুকবো। তোমাদের যদি ক্রোম না থাকে সেটা ডাউনলোড করে নেবে। তো এখন আমি ক্রোমে চাপ দিয়ে দিচ্ছি। ক্রোমে চাপ দেওয়ার পরে বন্ধুরা দেখো এখানে চলে এসছে ইউটিউব, ইউটিউবে চাপ দেব। এখন আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখো চলে আসছে ইউটিউব। এই যে দেখতে পাচ্ছ লোগো, এই যে বন্ধুরা এই যে গোল করে একটা লোগো দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমার চ্যানেল। তো আমি গোল এটা চাপ দেব। দেখো চাপ দেওয়ার পরে চলে আসছে। তো এখানে এটা একটু বড় করে, ভিউ your channel, এইটাই চাপ দেব। তো ভিউ your চ্যানেলে চাপ দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমার চ্যানেলে সব ভিডিও, শর্ট, লাইভ এখানে সবগুলো চলে এসছে। তো এটা আমি একটু বড় করে নেব। এখানে আমি এটা একটু বড় করে নেব। এই যে একটু কাস্টমাইজ চ্যানেল, এটাই আমি চাপ দেব। তো কিছুক্ষণ সময় নেবে বন্ধুরা। দেখো চলে এসছে আমার, এই দেখতে পাচ্ছ আমার লোগো। তো সেটা আমার চ্যানেল চলে আসছে। যেহেতু আমাদের কাজ এখানে না, আমাদের কাজ হচ্ছে এই যে সাইটে আছে না, এগুলো একটু বড় করি। এইদিকে আমাদের কাজ। তো এই যে 2 নম্বরটা আছে বন্ধুরা, 2 নম্বরটা চাপ দিয়ে একটা সেটিং করা যায়, প্রথমটা চাপ দিয়ে একটা সেটিং করা যায়, 3 নম্বরটা চাপ দিয়ে একটা সেটিং করা যায়। তো এটা যার যেরকম মোবাইল আছে সেই রকম দেখলে পেয়ে যাবে। তো আমি 2 নম্বরটা চাপ দেব। তো 2 নম্বরটা চাপ দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি যে লাইভটা সেটিং করছিলাম, দেখো এইটা আমার চলে আসছে। এখানে আছে ভিডিও, শর্ট, লাইভ। আমি কি করব, এই যে লাইভ আছে, লাইভে চাপ দেব। লাইভে চাপ দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দেখো লাইভটা আমার চলে আসছে। চলে আসার পরে এই যে চলে এসো বন্ধুরা, চলে এসো বন্ধুরা, সবাই মিলে গল্প করি, এই যে লেখাটা আছে আমি লেখাটার উপরে চাপ দেব। তো লেখাটার উপরে চাপ দেওয়ার পরে এটা আমি একটু ছোট করি। দেখো এখানে আমার টাইটেল, ডেসক্রিপশন দুটো জায়গায় লেখা আছে। চলে এসো বন্ধুরা, সবাই মিলে গল্প করি। তো এখন বন্ধুরা আমাদের কাজ হচ্ছে এই দিকে, এটা একটু বড় করি। এই যে এস দেখতে পাচ্ছ, এস, এসে চাপ দিতে হবে। তো এসে চাপ দেওয়ার পরে দেখো এখানে চলে এসছে আমাদের ম্যানুয়াল। তো এই যে ম্যানুয়াল আছে, ম্যানুয়ালে চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে শিডিউল, মাঝখানে 2 নম্বরটা শিডিউলে চাপ দিতে হবে। সরি, শিডিউলে চাপ দিতে হবে। দেওয়ার পরে দেখো এখানে আমাদের এই যে ঘরটা চলে এসছে। এখানে আমাদের একটা সেটিং করতে হবে। তো এখানে ঘরে চাপ দেবো। চাপ দেওয়ার পরে দেখো এখানে চলে এসছে 6 মিনিট, 12 মিনিট, 18 মিনিট, 26 মিনিট, 30 মিনিট। তো যে যেরকম যেটা সেটিং করতে চাও সেটা করতে পারো। আমি 6 মিনিটেরটা সেটিং করে নিলাম। তো এটা একটু ছোটো করে বন্ধুরা, কারণ বড় করার পরে একটা পর একটা অটোই চলে যাচ্ছে।
তো দেখো আমার 6 মিনিট সেটা সেটিং করা হয়ে গেল। হওয়ার পরে যে ঘর দেখতে পাচ্ছ, এখানে আমি চাপ দেব। চাপ দেওয়ার পরে একটা রাইট চিহ্ন হয়ে যাবে। তো সেটা আমার সেট হয়ে গেল। এখন আমি সেটা ছোটো করে নেব। ছোটো করে নেওয়ার পরে এই দেখো আসছে সেভ, এই সেভে চাপ দেব। তো বন্ধুরা সেভে চাপ দেওয়ার পরে দেখো আমার মনিটাইজেশন চ্যানেলের লাইভে অটো এড সেটিং করা সেটা আমার সেভ হয়ে গেছে। তো এখন আমি এখানে কেটে ব্যাক করে বেরিয়ে যাব। তো দেখো বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে বন্ধুরা এখন আমি ঢুকবো ইউটিউবে। তো ইউটিউবে ঢুকে সেটা কেটে নিলাম। আগে যেটা ছিল সেটা শো করতেছিল, তো সেটা আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখো এখানে আমার লাইভটা এই যে মাথার মধ্যে লাল 1 দিয়ে লেখা উঠছে, এটা আমার শো করতেছে। তো আমি এইটাই চাপ দেব। এটাই চাপ দেওয়ার পরে বন্ধুরা দেখো আমার লাইভটা চলে আসছে। তো যখন আমার ঠিক 6টা বাজবে তখন আমি এইভাবে ঢুকবো। ঢোকার পরে আমি এইটা চাপ দেব। এইটা চাপ দেওয়ার পরে তখন আমাকে দেখাবে বন্ধুরা গো লাইভ ডান। তো যখন ঠিক 6টা হয়ে যাবে তখন আমি গো লাইভে চাপ দিয়ে দেবো। তারপর আমার লাইভটা স্টার্ট হয়ে যাবে। আর যদি লাইভ না করি তাহলে ডানে চাপ দিলে সেটা বেরিয়ে যাব। তো আমি এখন লাইভ করতেছি না, ঠিক 6টার সময় আমি সেটা স্টার্ট করব। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অটো অ্যাড সেটিং করা লাইভে সেই ভিডিওটা আমার কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।